আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা কোল্ড স্টোরেজের কাজ চলমান রয়েছে। এটা হচ্ছে একটি মাছের কোল্ড স্টোরেজ। এই কোল্ড স্টোরেজটি নির্মিত হচ্ছে পিইউ স্যান্ডউইচ প্যানেল দিয়ে। এখানে 6 ইঞ্চি থিকনেসের স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করা হয়েছে এবং ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন পিইউ ব্লকগুলা বিছানো হয়েছে। অ্যাকচুয়ালি কোল্ড স্টোরেজের ধর্ম হচ্ছে যে আপনাকে চতুর্পাশে ইনসুলেশন করতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমরা এখানে 6 ইঞ্চি স্যান্ডউইচ প্যানেল ইউজ করতেছি এবং 6 ইঞ্চি থিকনেসের ব্লক প্যানেলগুলো ইউজ করতেছি। আমাদের দক্ষ টেকনিশিয়ান ওনারা ব্লকগুলো বিছিয়েছেন এবং এই ব্লকের যে জয়েন্টগুলো আছে এই জয়েন্টে কেমিক্যাল দ্বারা এটাকে ফ্লাপ করা হবে। তো আপনারা একটু কাছ থেকেই দেখতে পারবেন যে যখন আমরা এই জয়েন্টে কেমিক্যাল ফিল করব, এই জয়েন্টগুলোতে একদম নিচ পর্যন্ত চলে যাবে। নিচ পর্যন্ত থেকে কেমিক্যালটা ফুলে উঠে পুরো লেভেল করে ফেলবে। তো এই জন্য প্রতিটা প্যানেলেই আমরা জয়েন্টে একটু ছিদ্র আকারে বা একটু কোনাকোনি স্ল্যাশ আকারে কেটে রেখেছি। সম্মানিত ভিউয়ার্স, এই কোল্ড স্টোরেজটি দৈর্ঘ্য রয়েছে 30 ফিট এবং প্রস্থ রয়েছে 17 ফিট। যারা আধুনিক কোল্ড স্টোরেজ তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্যান্ডউইচ প্যানেল ম্যানুফ্যাকচারার এবং বাংলাদেশে একমাত্র আমরাই কোয়ালিটি মেনটেন করে এই স্যান্ডউইচ প্যানেলগুলো প্রোডাকশন করি। আমাদের স্যান্ডউইচ প্যানেলের জয়েন্টে কিছু বিশেষত্ব রয়েছে, যার কারণে অন্যান্য ম্যানুফ্যাকচার থেকে আমাদের জয়েন্টগুলো একটু আলাদা হয়। যেমনটা আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে আমাদের প্যানেলে যে শেপগুলো আছে একটু ব্যতিক্রম। এটা মেল ফিমেল জয়েন্ট, বাট যে শেপটা থাকে এটা আমরা রাউন্ড না করে একটু পি টাইপ বা ডাব্লু শেপের করেছি, যাতে একটা প্যানেলের সাথে আর একটা প্যানেল খুব সুন্দরভাবে চমৎকারভাবে লেগে যায় এবং ভিতরে কোনো ছিদ্র থাকে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলের জয়েন্টটা একটু ব্যতিক্রম এবং আমরা এখানে 0.42 মিলিমিটারের শিট ব্যবহার করেছি। এই শিটগুলো পাউডার কোটেড করা এবং PPGI sheet, colour sheet. Powder coated করার কারণে এখানে ব্যাকটেরিয়া, ফ্যাঙ্গাস বা জং ধরার কোনো স্কোপ থাকে না। এবং আমরা এই প্যানেলগুলো একটু রিপ টাইপের দিই, যাতে প্যানেলের লংজিবিলিটি থাকে এবং এই ফোম থেকে প্যানেল যেন ছেড়ে না দেয়, এই জন্য এই রিপ দিয়ে প্যানেলের স্ট্যান্ডগুলো একটু শক্তিশালী করা হয়েছে।
যারা মাছের জন্য ফল মূল, শাক সবজি, ভেজিটেবল অথবা আলুর জন্য, পেঁয়াজ, রসুন, আদা মশলার জন্য যারা কোল্ড রুম তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিশ্বের বিখ্যাত জার্মানির মেশিনারিজ স্যান্ডউইচ প্যানেল নিজেদেরই ম্যানুফ্যাকচারিং এবং জার্মানির মেশিনারিজগুলো আমরা ইম্পোর্ট করে সরাসরি কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি এবং একটি কোয়ালিটিফুল প্রোডাক্ট বা কোল্ড স্টোরেজে তৈরির নিমিত্তেই আমরা সর্বদা কাজ করে যাচ্ছি। তো যারা স্যান্ডউইচ প্যানেল এবং কোল্ড স্টোরেজের মেশিনারিজ খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।